সাম্প্রতিককালে আমাদের কাছে একটি প্রশ্ন বারংবার বেশি আসে, বারংবার অনেকে জানতে চায়, অনেকে সরাসরি জানতে চায়, অনেকে ফোনের মাধ্যমে জানতে চায়, অথবা অনেকে কমেন্টস করে আমাদের কাছে জানতে চায়। সম্মানিত মোহতারাম, আমরা প্রবাসে থাকি, গ্রামের বাড়িতে মা অথবা বাবা অথবা নিকটবর্তী আত্মীয়রা আমার জন্য একটা পাত্রী দেখেছে, এই মুহূর্তে ফোনে কন্ট্যাক্ট করে তাকে বিবাহ করতে পারবো কিনা, অর্থাৎ ফোনে বিবাহ করা যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদের জানা দরকার। বর্তমানে সকল ইসলামিক স্কলাররা বলেছেন মোবাইলে বিবাহ করা যাবে, শুধুমাত্র কয়েকটি ইসলামিক স্কলাররা বলেছেন মোবাইলে বিবাহ করলে কয়েকটি ঝামেলা থাকতে পারে, ঝামেলা থাকার কারণে বিবাহটা না করাই উত্তম। এটার মধ্যে প্রতারণার কিছু কালেকশন পাওয়া যায়, অনেকেই প্রতারণা করে, এই জন্য এরকম যদি প্রতারণার যদি কোনো ছক আঁকা থাকে তাহলে মোবাইলে বিবাহ করা যাবে না। আর যদি প্রতারণার কোনো ছক যদি আঁকা না থাকে তাহলে মোবাইলে বিবাহ করা শতভাগ জায়েজ হবে বর্তমানে। কেন এই বিষয়টাকে আমি আরও খোলামেলা বলার জন্য, বোঝার জন্য আমি কয়েকটি সত্য আপনাদেরকে দিতে চাই। যদি আপনি মোবাইলে যদি ছেলে হোক অথবা মেয়ে হোক যদি বিবাহ করতে চান অথবা করাতে চান, সত্যগুলো হচ্ছে এইরকম। সেটা হচ্ছে যখন ছেলে মেয়েকে দেখবে অথবা মেয়ে ছেলেকে দেখবে, উভয়ে পারিবারিকভাবে একে অপরের সাথে সম্মতি হবে, সম্মতির মাধ্যমেই প্রথম কথা হচ্ছে বিবাহ হবে, সম্মতির বাইরে বিবাহ হবে না। এক্ষেত্রে ছেলের নাম হচ্ছে, ধরার জন্য বলছি, লাল মিয়া। অর্থাৎ ফোনে ছেলে বলছে আমি অনেক সুন্দর, অনেক সৌন্দর্যের মালিক, অনেক সৌন্দর্যের আমি আধার, এ কথা বলে সে মেয়ের সাথে বা তার পরিবারের সাথে কথা বলেছেন। দিন শেষে দেখা গেল ছেলে হয়ে গেছে কালো মিয়া। অর্থাৎ মেয়ে তখন আর তাকে পছন্দ করে না, প্রতারণার শখ সে এঁকেছে। তাহলে সেক্ষেত্রে সম্পর্ক বেশি দিন ধীর হয় না, সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। এই জন্য প্রথম কথা হচ্ছে ছেলের পক্ষের লোকেরা মেয়েকে সরাসরি দেখবে, মেয়ের পক্ষের লোকেরা ছেলেকে সরাসরি দেখবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যখন ছেলে কিংবা মেয়ে মোবাইলে বিবাহ করাবে, ছেলের পক্ষের লোক সরাসরি মেয়ের বাসভবনে থাকবে, অর্থাৎ মেয়ের কাছে থাকবে। মেয়ের পারিবারিক লোক বা পরিবারের লোক প্রবাসে যদি ছেলে থাকে ওই ছেলের কাছে থাকবে। উভয়ের সম্মতিক্রমে, অর্থাৎ উভয়ের দুই পরিবার দুইখানে সাক্ষী রেখে বিবাহ করতে হবে। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে মোবাইলে বিবাহ করার ক্ষেত্রে ছেলে এই মুহূর্তে বাড়িতে নাই, ছেলে মোবাইলে বিবাহ করেছে, তার এমন একটি উকিল ছেলের পক্ষে উপস্থিত থাকতে হবে যে উকিলটা কখনো নড়চড় করা যাবে না, ডানে কিংবা বামে তার মত সে ঘুরাতে পারবে না। এই জন্য আমি প্রায় সময় যখন মোবাইলে বিবাহ করতে যাই, আমি এক্ষেত্রে প্রথম সাক্ষী আমি ছেলের বাবাকে রাখি।
অথবা বাবা যদি না থাকে, ছেলের বড় ভাই অথবা ছোটো ভাই যদি থাকে, তাদেরকে প্রথমে আমি রাখার চেষ্টা করি, কেননা তারা হচ্ছে পরিবারের প্রধান বা তারা হচ্ছে পরিবারটা গুছিয়ে রাখতে পারে, এই জন্য তাদেরকে রাখাটা উত্তম মনে করছি। এরকম যদি হয় মোবাইলে বিবাহ করতে চায় ছেলে কিংবা মেয়ে, তাহলে ছেলের বাবাকেই আপনি বিশেষ করে উকিল রাখার চেষ্টা করবেন, অর্থাৎ প্রধান সাক্ষী রাখার চেষ্টা করবেন। তারপরে ছেলে যদি আসে, তারপর আবার তো উভয়ের সম্মতিক্রমে আয়োজন হবে, মেহমানদারি ব্যবস্থা হবে। এই ডিসিপ্লিন মেনে যদি ফোনে যদি বিবাহ করা যায় তাহলে অবশ্যই বৈধতা রয়েছে। কিন্তু ছেলে মেয়েকে দেখলো না, মেয়ে ছেলেকে দেখলো না, বর্তমান যুগে এভাবে বিবাহ করাটা সর্বোচ্চ সম্মতি প্রদান করে না। রাসূলের হাদিসে আছে, বিবাহ করার পূর্বে তুমি মেয়েকে ভালো করে দেখে নিতে পারো, এটা সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের প্রতি হুকুম, প্রতি আহকাম, প্রতি বিধিবিধানগুলো মেনে চলবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।